নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি আজকে একটা মাশরুমের রেসিপি। মাশরুম খেতে যারা পছন্দ করেন না তারা একবার এই রেসিপিটা অবশ্যই খেয়ে দেখুন। দারুণ স্বাদের এই রেসিপিটি হলো মাশরুম দো পেঁয়াজা। রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটা, আবার ফ্রাইড রাইস পোলাও দিয়েও কিন্তু এই রেসিপিটা খাওয়া যায়, তবে রুটি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। টেক্সচারটা দেখুন কি সুন্দর লাগছে। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসকেও হার মানিয়ে দেয়। চলুন দেখে নেওয়া যাক তাহলে এই রেসিপিটা। এর জন্য আমি মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলো ওপরে স্কিনটা ছাড়িয়ে গরম জলে 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর 4 ভাগ করে কেটে নিয়েছি। এইবারে কড়াইতে সাদা তেলেতে আমি প্রথমে একটু মোটা করে কাটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, মানে খোলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এগুলো একটুখানি তেলে ভেজে আমি তুলে রাখছি। তারপর আমি 3টে কাঁচা লঙ্কাও তেলেতে ভেজে নেব, তুলে রাখবো। নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোগুলোও আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি। টমেটোর ভিতরের বীজগুলো আমি বার করে দিয়েছি। টমেটোটাও ভেজে তুলে রাখবো। এগুলো লাস্টে একদম ডেকোরেশনের জন্য ব্যবহার করব। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। মাশরুমটা প্রথমে ভেজে নিচ্ছি। মাশরুমটা তেলেতে একটু ভালো করে ভেজে নিয়ে এটাও তুলে রেখে দেব। মাশরুমটা আমি কিন্তু 5 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ সিদ্ধ করিনি। তুলে রাখছি এবার মাশরুমটা অন্য পাত্রে। এইবারে ওই তেলেই দিয়ে দেব গোটা সাদা জিরে আর দুটো ফাটানো ছোট এলাচ। জিরে ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচোনো। পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না সোনালি রং ধরে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। রসুনটা একটু কম নিয়েছি এখানে আমি, আদাটা একটু বেশি নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই, সাথে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে একটা টমেটো যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, সাথে দিলাম নুন আর সামান্য মিষ্টি। খুব ভালো করে আরও একবার নেড়ে চেড়ে নেব। এইবার একটুখানি ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। দেখুন এবারে কিন্তু মশলাটা কষা হয়ে গেছে, একদম তেল ছেড়ে বেরিয়ে এসছে। ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা কাসুরি মেথি, যেটা আমি একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম, তারপর হাতে গুঁড়িয়ে দিয়ে দিলাম। সাথে লাস্টকালে দিয়ে দেব আমি বেশ কিছুটা ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা দিলে কিন্তু এর স্বাদ আর টেক্সচারটা একদম বদলে যায়। খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাশরুমগুলো।
আরও আরেকবার সব কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সেই মোটা করে কাটা ভেজে রাখা পেঁয়াজগুলো। চিকেন দো পেঁয়াজা হোক বা মাশরুম দো পেঁয়াজা হোক, দো পেঁয়াজা মানেই এরকম মোটা করে কাটা পেঁয়াজ পড়বে শেষকালে, যেটা ভালো করে ভেজে নিয়েছিলাম আমি। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিয়ে 5 মিনিট একটুখানি ঢাকা দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। মাশরুম দো পেঁয়াজা একদম রেডি। ওপর থেকে যে ভেজে রাখা টমেটোগুলো ছিল সেগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে আর খেতেও অবশ্যই ভালো লাগবে। সাথে দিলাম ভেজে রাখা কাঁচা লঙ্কাগুলো। তৈরি একদম।